দু হাজার পনেরো সালে সাধারণ মানুষের দাবির মুখে জনবহুল ফিরিঙ্গি বাজার থেকে মাছ বাজার নতুন ফিশারি ঘাটে সরিয়ে নেওয়া হয়েছিল। তবে একটি পক্ষ বাজারটি পুরনো স্থানে ফিরিয়ে নিতে নানামুখী প্রচেষ্টা শুরু করেছে। যদিও ফিরিঙ্গি বাজারে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, গির্জা থাকার কারণে স্থানান্তরের বিষয়টি একেবারেই অযৌক্তিক বলছেন এলাকাবাসী। এদিকে টেন্ডারের আগেই চট্টগ্রামের ফিশারি ঘাটস্থ মাছ বাজারের ঘাট দখলের অভিযোগ উঠেছে দুই বিএনপি নেতা ইয়াসিন চৌধুরী আছু ও মোহাম্মদ নবাব খানের বিরুদ্ধে। শুধু ঘাটই নয়, অবৈধভাবে সিটি কর্পোরেশনের নাম ভাঙিয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের জায়গা দখলে নিতে বেশ কিছু স্থাপনা নির্মাণের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। এছাড়াও ওই এলাকার পান দোকান থেকে শুরু করে বিভিন্ন পরিবহন ও ব্যবসা প্রতিষ্ঠান থেকে গণহারে চাঁদাবাজির গুরুতর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এমন সব অভিযোগ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর নড়ে চড়ে বসে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এবার সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী ও কর্পোরেশনের রাজস্ব কর্মকর্তা সহ একটি টিম সরেজমিনে ঘটনাস্থল পরিদর্শন করে চাঁদাবাজির বিপক্ষে তাদের অবস্থান জানান।
এই যে ফিশারি ঘাট নিয়ে বিভিন্ন ধরনের চাঁদাবাজির কথা উঠে আসছে, হ্যাঁ, বিভিন্ন জন এই ঘাট নিয়ে, এই বাজার নিয়ে বিভিন্ন মহল, হ্যাঁ, একটা অপপ্রচার চালাচ্ছে, এখান থেকে ঘাটের টাকা উঠাচ্ছে বিভিন্ন আমাদের নাম দিয়ে। আমরা আজকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো, যদি কেউ আমাদের নামে, কর্পোরেশনের নামে, ব্যক্তিগত আমি মেয়র পিএজের নামে কেউ যদি এখানে চাঁদাবাজি করে, এখানকার মানুষ যারা আছে, যারা যারা ব্যবসায়ী আছে, যারা এখানে আপনারা বসেন, মাছ বিক্রি করেন, আপনারা তাকে ধরে আমাদেরকে ফোন দিবেন। রসিদের মাধ্যমে তারা চাঁদা দিতে নিবে না, নেওয়ার কোনো এখতিয়ার নাই। বাজার হচ্ছে আলাদা আর ঘাট হচ্ছে আলাদা।
বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের রাজস্ব কর্মকর্তারা ফিশ ল্যান্ডিং সেন্টার পরিচালনার সাথে জড়িত জাতীয় মৎস্যজীবী সমবায় সমিতির নেতৃবৃন্দকে সাথে নিয়ে মাছবাজার পরিদর্শন করেন। এ সময় উচ্চ আদালতের স্থিতাদেশ উপেক্ষা করে বন্দর থেকে লিজ নেওয়া জমিতে বেআইনিভাবে চসিকের খাস কালেকশন, পরিবহন ও সাধারণ মৎস্যজীবীদের কাছে চাঁদাবাজি, চসিকের অধিভুক্ত নয় এমন জমিতে চসিকের লোক পরিচয়ে অবৈধ স্থাপনা নির্মাণ, বাজারের ল্যান্ড ডিমার্কেশন, ঘাটের নতুন টেন্ডার সহ বিভিন্ন অভিযোগ রাজস্ব কর্মকর্তাদের কাছে উপস্থাপন করেন মৎস্যজীবী সমবায় সমিতি।
ঋণে এটা বন্ধ হয়ে গেছে, তারা আমাদেরকে ইহানা এসে পুনর্বাসিত করছে। এবং এটা চট্টগ্রামের মানুষের উন্নয়নের জন্য সমবায়ের ভিত্তিতে সরকারিভাবে এটা এখানে কার্যক্রম চালু আছে। এবং এখানে আমাদের একটা পুরান বাজার আগে ছিল, এই বাজারটা জায়গাটা অত্যন্ত সংকীর্ণ, কালক্রমে ব্যবসার প্রসার বাড়ছে। এই জায়গাটা যেহেতু আমাদের এই জুরিডিকশনের ভিতরে কতটুকু জায়গা এটা বন্দরের সাথে চুক্তিতে উল্লেখ করা আছে। এখানে ওনারা যেটা বলতেছে যে এখানে একটা ঘাট, ঘাট কিন্তু আছে, চাকতাই ঘাট, রাজাখালী ঘাটটা আছে, এটা কিন্তু এখানে না, এটার পিছনে। আমরা তো ওনাদেরকে ওই জন্য বলছি যে আপনারা আপনাদের ঘাট যেখানে সেখানে আপনারা অফিস বলেন।
সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী চাঁদাবাজির বিপক্ষে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের কঠোর অবস্থানের কথা জানিয়েছেন ব্যবসায়ীদের।
আমাদের ঘাট দিচ্ছে, আমরা ওনারা ঘাটে থাকবে, ওনারা আসবেন। আর এই বিষয়ে রিপোর্ট দেবে আমাদের state department. State department report দেওয়ার পরে হ্যাঁ একটা মেয়ের মধ্যে একটা সিদ্ধান্ত দিবে। আমরা প্রয়োজনে মৎস্য সমবায় জীবী যেটা আছে ওনাদেরকে ডাকবো অফিসে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন কথিত ইজারাদার দুই বিএনপি নেতা।
ডাক হলো সিটি কর্পোরেশন বাজারের দেখা কেমনে দিল, আর বন্দরে এদেরকে কেমনে লিজ দিল? পনেরো বছর কেমনে দিল? পনেরো বছর কি লিজ হয়, বন্দোবস্তি হয়? আমরা গাড়ির চাঁদা, দোকানের চাঁদা এগুলো নাকি আমরা উঠে। আমার প্রশ্ন রে, আজকে এখানে এই বাজারে চাকতায় নতুন ফিশারিঘাট মাছ বাজারে প্রশ্ন কেবে আমার ঘরে দেখছে আমরা চাঁদা উঠেতে।
বন্দর ও জেলা প্রশাসনের পারস্পরিক ভূমি বিরোধ নিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মামলা চলমান থাকা অবস্থায় নতুন করে একই বাজারে চসিকের খাস কালেকশনকে বেআইনি বলছেন সাধারণ ব্যবসায়ীরা। News desk, Chattala twenty four.